সুপ্রভাত, সবাই ভালো আছেন তো? আজ সম্পূর্ণ একটা অন্য বিষয় নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। লেখক শঙ্করকে জানেন না এমন বাঙালি মানুষ খুব কমই আছেন। তার লেখা chowrangi উপন্যাস নিয়ে এক সাক্ষাৎকারের সময় shankar ঠিক কী বলেছিলেন সেই সাক্ষাৎকারের কিছু অংশই আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক অজানা কিছু জানতে পারবেন। ফুটো পয়সার মুরদ নেই, ফাইভ স্টার নিয়ে গল্প লেখে কি করে? একবার এক নামজাদা লেখিকা সম্পাদককে বলেছিলেন যে যে bread and breakfast R bed and ব্রেকফাস্টের তফাৎ বোঝে না, সে লিখবে ফাইভ স্টার হোটেল নিয়ে গল্প। chowrangi প্রকাশিত হবার পর সবথেকে বেশি প্রশংসা কে করেছিলেন আপনার? হাসতে হাসতে shankar বলেছিলেন, সবচেয়ে বেশি যে অপমান করেছিলেন সেই সব থেকে বেশি প্রশংসা করেছিলেন। তারপর তো আর থেমে থাকতে হয়নি, গড়গড়িয়ে চলেছে chowrangi মেল। ষাট বছরে একশো পঁচিশতম সংস্করণ, ভাবতে পারছেন? মেলই বটে। উনিশশো একষট্টি সাল থেকে সাপ্তাহিক দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল chowrangi. উনিশশো বাষট্টি সালের জুন মাসে গ্রন্থাকারে প্রথম প্রকাশ পায় chowrangi. মনে আছে, প্রকাশক শচীনবাবু একটা খবরের কাগজ মুড়ে নবমুদ্রিত chowrangi আমার হাতে দিয়েছিলেন। সেটা ছিল জুন মাস, আমার বিয়ের আগের দিন। নিশ্চিন্ত মনে বিয়ে করতে গেছিলাম।
কোন কোন ভাষায় অনুবাদ হয়েছে বইটা? দেশি বিদেশি কত ভাষায় যে অনুবাদ হয়েছে আমি নিজেই জানি না। ইংরেজি ছাড়াও French, Spanish, Russian, Japanese, Chinese ভাষায় অনুবাদ হয়েছে। আমাদের নানান প্রদেশের ভাষাতেও অনুবাদ হয়েছে। ষাট বছর ধরে একটা বইয়ের এমন চাহিদা, এর কারণ কি? এটা তো পাঠক বলতে পারবেন, আমি আর কি বলবো। তবে এইটুকু বলতে পারি, আমি যখন যেটা করি নিজের সবটুকু দিয়ে করি, বাকিটা ঈশ্বরের আশীর্বাদ। ফিল্মও তো হয়েছে chowrangi. যখন শুনলেন ফিল্ম হবে, কি মনে হয়েছিল? খুব আনন্দ পেয়েছিলাম। উনিশশো আটষট্টি সালে ছবিটা মুক্তি পেয়েছিল। পরিচালক ছিলেন পিনাকীভূষণ মুখোপাধ্যায়। uttamkumar শ্যাটা বোসের চরিত্রে করেছেন শুনে ভালো লেগেছিল। তবে শুটিং দেখতে খুব বেশি দিন যাইনি। শরদিন্দু বন্দ্যোপাধ্যায় আমায় বারণ করেছিলেন, বলেছিলেন নিজের বইয়ের শুটিং দেখতে যাবে না, আউটডোরে তো একদম না। কেন বলেছিলেন জানি না, তবে মেনে চলেছি। আগে আপনি উত্তম কুমারকে চিনতেন? আলাপ ছিল, তবে চৌরঙ্গীর পর থেকে ঘনিষ্ঠতা বেড়েছিল, বলা যায় বন্ধুত্ব হয়েছিল। uttamkumar ময়রা স্ট্রিটের ফ্ল্যাটে বহুবার গেছি, সুপ্রিয়া দেবীর হাতের রান্না খেয়েছি, ওরাও আমাদের ফ্ল্যাটে এসেছেন। একসঙ্গে বহুবার বেড়াতে গেছি। উত্তমবাবুর মতো আমুদে দিলদরিয়া মানুষ খুব কম দেখেছি। chowrangi শাহজাহান রিজেন্সি কোন হোটেল, গ্র্যান্ড না গ্রেট ইস্টার্ন? ফিল্মের শুটিং তো গ্র্যান্ডে হয়েছিল না? হাসতে হাসতে কোনোটাই নয়। সাবেকি ওয়েলেসলি প্লেসটা খুব সুন্দর ছিল। রাজভবনের সিংহদুয়ার থেকে হাঁটা পথের দূরত্বে একটা ঝকঝকে হোটেল ছিল, নাম স্পেন্সেস। আমার বস স্বনামধন্য ব্যারিস্টার নোয়েল ফ্রেডরিক।
সাহেব এখানেই থাকতেন, সেই সুবাদে আমাকেও নিয়মিত যাতায়াত করতে হতো। অনেক সময় দেরি হয়ে গেলে হাওড়ায় ফিরতে পারিনি, থেকে যেতে হয়েছে। তখন তো বয়সটা কম ছিল, তাই হোটেলের অনেকের সাথে ভাব হয়ে গেছিল। আপনার উপন্যাসের চরিত্ররা কি স্পেন্সেস হোটেল থেকে উঠে এসেছে? স্যাটাবোস কি? ইস্টার্ন ইস্টার্ন রেলওয়েতে কাজ করতাম, ওখানে একজন অফিসার ছিলেন, খুব স্মার্ট ছিলেন, সত্যসুন্দর বোস। নিজেকে স্যাটা বোস বলতেন, তার ছায়া কিছুটা আছে। আবার স্পেন্সেস হোটেলেও একজন ছিলেন, খুব স্মার্ট আর অভিভাবক সুলভ অভিব্যক্তি ছিল তার। চরিত্রে তারও কিছুটা প্রভাব আছে। আচ্ছা, রটনা আছে মিসেস পাকরাশি নাকি লেডি রানুর আদলে তৈরি? এগুলো স্ক্যান্ডাল মেন্টালিটি থেকে বলা, অযথা সেন্সেশন তৈরির চেষ্টা করা। chowrangi ফিল্ম হওয়ার পরে বহুবার লেডি রানুর সঙ্গে আমার দেখা হয়েছে, কথাও হয়েছে। উনি কিন্তু আমাকে কিছু বলেননি। স্ক্যান্ডাল ভ্যালুর ওপর সাহিত্য কখনোই টিকে থাকতে পারে না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ একটা নতুন বিষয়। আজকের মতো এইটুকুই।